হ্যালো বন্ধুরা, কিছুদিন আগে আমি অনলাইন থেকে একটা পার্সেল অর্ডার করছি। তো আজকে এই পার্সেলটা আইছে, আর এখন আমি দুপুরবেলা পার্সেলটা আইছে, এখন আমি রাত্রেবেলা এটা ওপেন করতেছি, আনবক্সিং করতেছি। আর দেখো কেচিটা কিন্তু লসি যে একদম ভোতা ছিঁড়াই যাইতেছে না, তো হাত দিয়ে টেনে ছিঁড়ে লাইতাছি। আর হ্যাঁ, আগে কিন্তু অনলাইন থেকে আমরা যাই পার্সেল অর্ডার করতাম এটা কিন্তু মোটামুটি ভালো আইতো, আবার কিছুটা খারাপও আইতো। কিন্তু এখন আজকাল যাই অর্ডার করতেছি মোটামুটি আজকাল কিন্তু অনলাইনের প্রোডাক্ট মোটামুটি ভালোই দিছে। তো দেখো আমি কি আনছি এটা তোমরা সাথে একটু শেয়ার করতেছি। আর রাত্রেবেলা আমি ভিডিওটা করতেছি এখন, এখন বাজে মোটামুটি মনে করো নয়টা। আজকালকার মেয়েরা তো উলনা লয়ে না কুর্তি পরে, তো আমরা তো মেয়ে থেকে বইছি আর বউ থেকে এখন রূপান্তরিত হইয়া মনে করো মহিলা হয়েছি, তো আমরা তো উলনা বাদে ভালো লাগে না। তো যেহেতু টু পিস লুচি এটার মধ্যে উড়না ছিল না, তো এই কারণে এই উড়নাটা অর্ডার করা। আর এটা রিজনেবল প্রাইসে তোমরা অর্ডার করতে পারো, খুবই সুন্দর। আর নেটের মধ্যে হালকা একটু সুতার কাজ করা আছে, খুবই সুন্দর লাগছে, আমার খুব ভালো লাগছে, তোমরা অর্ডার করতে পারো, খুবই রিজনেবল প্রাইস। এত কম দামে যে এত ভালো প্রোডাক্ট দিব এটা ভাবছি না। ড্রেসটা যেদিন আইসে ওই দিন এরপরের দিনে আমি ড্রেসটা পরিয়া প্রিয়াঙ্কা ব্লগারের লইয়া আমি একটা ডুয়েট করছিলাম এই ড্রেসটা পরিয়া। তো এটার লগে উলনাটা পরানোর লেগে এই ড্রেসটার লগে উলনাটা লনের লেগে এই উলনাটা আনছি। দেখো প্রাইসও কিন্তু অনেক কম, একশো উনচল্লিশ টাকা। তোমরা অর্ডার করতে পারো চাইলে, খুবই মানে ভালো প্রোডাক্ট। তো ওটা আজকেই আসে, তো কেমন লাগছে তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানাও যে কীরকম হয়েছে। আমার থেকে কিন্তু খুব দারুণ লাগছে, খুবই রিজনেবল প্রাইসে তোমরা অর্ডার করতে পারবো। তো বাই সবাইকে।